আরামে খাও আর ঘুমাও বাবায় ঘুমায় না মা ঘুমায় না ওরে ঘরের মধ্যে কত মেহমান মা রান্না করে খাওয়ায় কিন্তু একটা ভালো গোষ্ঠের টুকরা মা মুখে দেয় না কারণ অন্তরে মহাব্বত আমার সন্তান না জানি না খাইয়া ঢাকায় কষ্ট করে ও আল্লাহর বান্দারা ওই মা বাবার জন্য নামাজ পড়িয়া দোয়া করো আর মা বাবারে যখনই পারো একটু দোয়া চাই ওই যে মা তোমার দোয়ার কারণে আজ আমি চেয়ারে বসছি ও যুবক ওই মা বাবার দোয়ার কারণে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো ওই মা বাবার দোয়ার কারণে চোখের পানির কারণে আজকে তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক ওই মা বাবা কত কান্নাই যে কাঁদলেন আজকে যারা এতিমের মতো মা কবরে রাইখে এখানে হারায় দাঁড়াইছো ওই ঈদের নামাজের পরে একটা যুবক কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে ও যুবক কেন আজকে আনন্দ বড় অসহ গত ঈদে নামাজে যাওয়ার সময় আমার মা আমার মাথায় দিয়া তোয়া করেছিলেন আব্বা আমার কিনারায় দাঁড়ায় নামাজ আদায় করেছিলেন আজ আমি যখনই অনাহায় আর হঠাৎ মনে পড়ে গেল আজ আমার মাথায়কে হাত দোয়া আজ আমার মায়ের বিছানা খালি আমার মাতা আমার বাবাই যেই বাবা কত কষ্ট করে করে আমাকে মানুষ বানাইছে বই আমার அப்பா அம்மா কত সময় কষ্ট করে মনে চাইতো মা বাবায় মনে মনে বলতো ইলিশ মাছ কিনে একটু খানা খাইতে পারলে দিলটা ভালো লাগতো কিন্তু মনে আশা ছিল টাকা নাই কিনতে পারে নাই মায়ের মনে চাইছিল আঙ্গুর বেদানা খাবে টাকা নাই কিনতে পারে নাই আজকে তোমার ফ্রিজে ভরা ফল আর সবজির অভাব নাই কিন্তু তোমার যারা জীবনে কাঁদিয়া গেল কো ওই মাও নাই বা বাবা নাই কাকে তুমি ফল খাওয়াইবা মাছ খাওয়াইবা ওই মা বাবারে কিছুই পারো নাই তো তুই ভোঁটা চোখের বানি সরে আল্লাকে বলো আল্লাহ আমার মা আঙ্গুর বেদানা খেতে পারে নাই তুমি যাত্রাদের ভল খায় আমার মা বাবারে আমি একটু শান্তি দিতে পারি কষ্ট করে গেল জীবন ভর আমি এখন একটু কামাই রুজি করিয়া মা বাবারে খাওয়াবো আমার টাকা পয়সা আছে কিন্তু মা বাবারে পারলাম না ওই মা বাবা জীবন কষ্ট করিয়া কান্না করি আজকে কবরে জুশিয়া আসি ও আল্লাহ আমার যদি আজকে বেঁচে থাকতে টাকা দিয়া নতুন নতুন শাড়ি পরাইতাম এসির রুমে ঘুম পারাইতাম আমার বাবারে আমি কত এসিওয়ালা রুম দিয়ে আরাম দিতাম কিন্তু আমার টাকা আছে আছে কিন্তু মানাই বাবা নাই ও সন্তানের কেন হইছো এক ফোঁটা চোখের আমার মালিকেরে কান্না করে বলো ও আল্লাহ আমার মা কবরে বাবা কবরে দেওয়ালের মত কিছু নাই তুমি জান্নাতের বিচালাটা বিসাইয়া দিও ওই মা বাবার জান্নাত দাও ওই মা বাবার বাধ্যগত সন্তান হইয়া দোয়া করার তৌফিক দাও আজকে স্ত্রীর পেছনে দরাও টাকা খরচ করো ওই মা বাবার চোখের পানি না থাকলে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাইতা না ওই মা বাবার চোখের পানি তোমার পেছনে না থাকলে তুমি আজকে সম্মানের চেয়ারে বসতে পারতা না ও আল্লাহ তাকাইয়া দেখি নেই ময়দানে কারাইয়া দিই বাবা জি ও পর্দারারার এর মা বোনেরা ও যুবকেরা আল্লাহর কাছে মাথা নত করে চোখের পানি ছেড়ে দোয়া করো রাহমাতুল লিল আলামিনা বোনেকা দর্শ জমিনের মধ্যে দেয়া গেলেন কেমন নবী আমা 40 বছর পেরিয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা 23 বছর লাগাইয়া কোরআন দিলেন এবং আল্লাহ তালা জিব্রাইনের মাধ্যমে নবীকে সব হাতে কলমে দেখাইয়া সুন্দর ভাবে একটা আদর্শ মডেল প্ল্যাটফর্ম তৈরি করলেন নবী বিদায় বেলাতে সত্যি বছর শেষে বলে গেলেন অম্মতের দল দুটো জিনিস আমি তোমাদের মাঝে রেখে গেলাম ধরে রাখবা কোনো দিন বিপদ তোমারে গ্রাস করতে পারবে না দুই জিনিস ভালো করে আক্রাই ধরো এক নম্বরে اللہ, اللہ قرآن, قرآن দ্বিতীয় হলো পায়গম্বরের সুন্নতের আদর্শ ও কামরাঙ্গির চর এলাকার কলিজার যুব ও পর্দার আড়ালের আম্মা জানেরা বৃদ্ধ বাবাজি আজ এই কামরাঙ্গির চর মাঠের মধ্যে এই পরিমাণ বৃষ্টি আর ঠান্ডা বাতাস কমিশনার সাহেব বা এমপি সাহেব যদি চাইতেন এতগুলো মানুষ এই জায়গায় জমা হও পাঁচ হাজার করে টাকা দিব হয়তো বা টাকার লোভে অনেকে আসত তবে এই পরিমাণ জান্নাতি চেহারা চেহারাওয়ালার আসতো না এরপরে তাদেরকে আপডাউন গাড়ি পাঠাইত তো এরপরে আসার পরে বসার জন্য ব্যবস্থাপনা দিতে এই কি দিচ্ছে এরপরে ভাকে ভাকে নাস্তা না হয় চেয়ারের বাড়ি আবার নিয়ন্ত্রণের জন্য রে পুলিশ চুরন্ত যদি ভয় থাকত নিরাপত্তার স্বার্থে নিতে হতো কুত্তা কারণ বডির উপরে কিন্তু কুত্তা কিতাবের মধ্যে আসছে মালিকের শিকারি গোলামীর মধ্যে মালিকের যেই পরিমাণ মানে কুকুরের মতো আর কোন প্রাণী নাই কুকুর বেঈমানি করে না আজও পর্যন্ত শোনা যায় না মালিকের সাথে বেয়াদুবি করেছে কুকুর বরং হঠাৎ এক নতুন মেহমান বাড়ি আসছে গেউ গেউ করে আওয়াজ দিছে মালিক কয় সাবধান আমার বাড়ির মেহমান কুকুর আসতে মাথা নত করে দিছে অথচ তাকাইয়া দেখেন আপনাদের এখানে বৃষ্টির মধ্যে আমি টেলিফোন করলাম তেতক সাহেব কে মাহফিল হবে নি মুন্সিগঞ্জেরটা বাদ হয়ে গেছে আজকে একটু ঘুমাই কয় না আসতেই হবে কেউ থাকার না তাই একটু দোয়া করে যাবেন চলে আসলাম এই রাত বারোটার পরে এত মানুষ ওই যে শুরুতে বলেছি বান্দা চাইলে কিছুই হয় না আল্লাহ চাইলে সব হয় ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়া কূল লাহু কুম কু আমার আল্লাহ চাইলে মুহূর্তের ভিতরে সব সম্ভব আর আমার আল্লাহ যদি না চায় সারা দুনিয়ার মানুষ যদি এক হয় কখনো সম্ভব কিছুই হয় না কাদেৰে পুদৰ তো দারি বর্গমাল অন্তৰ্বি অন্তঃ আসিবি জুন জলাল তুহি কাদে জলি লুল্লা জাহা হালে তুহি মেৰান নে যুবক মনে চায় তোমাদের সামনে এসে সময় দি টাইম পাই না দৌড়ের উপরে ঘুমের টাইম নেই তোমরা যদি একটু দয়া করে আমার কাছে সময় দিতা তো বুঝদা কোন হুজুর খারাপ আর কোন হুজুর ভালো তোমরা তো সময় দাও না সারা দিন গজবের মোবাইল আব্বাই কিনে দিছে ওটা নিয়েই ভরে থাকো সারাটা রাত ওই মোবাইলের মোরা কাবা সারা রাত আমরা দেখে রাত্র তিনটা ভিতরে বাতি জলে কি ও ও নামাজ নাই যুগ এই মোবাইল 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 করে নেশায় পড়েছ কত যুবকেরা পাগল হয়ে রাস্তায় ঘুরে কি জানি গেমস খেললে পাগল হয়ে গেছে ঠিক নেই একটা হয়ে গেছে কিনা ফাগলে ফাগলে ব্যবধান আছে না কেউ টাকার পাগল কেউ ক্ষমতার পাগল কেউ নারীর পাগল কেউ বাড়ির পাগল কেউ সৌন্দর্যের পাগল আর কিছু পাগল আছে এরা চব্বিশ ঘন্টা শুধু আল্লাহ খুঁজে আল্লাহর পাগল কোন পাগল ভালো মদিনারে খুঁজে কখন নবীর একটু সালাম জানাবে এই কথাই তো বলেছি আল্লাহর ঘরে যারা দূরায়ের আমার আল্লাহর পাগল পাগলের কোনো ডান নাই বান নাই ওই বাই তুল্লা এখন আল্লাহর পাগলের আলাপবাইক লাভবাইক আওয়াজ দেয় মরণের কাফন বৈরা নিছে দুনিয়ার মানুষের পোশাক পরা নিষেধ মরণের কাপুরটা মরার আগে বল মাথায় টুপি থাকবে না পায়ে জুতা থাকবে চারোপাশে ঘুরবি আর আওয়াজ দিবি কে ধনী কে গরিব কে শিক্ষিত কে মূর্খ কে আলেম কে পীর কে মুড়ি ভেদাভেদ নাই সবাই এক কাতারে সাদা দুইটা কাপুর ক আল্লাহর চারপাশি ঘুরবি আর একি আওয়াজ ধনী লোকতার যেই আওয়াজ গরীবের একি আওয়াজ লব্বাই আল্লাহুম্মা বল বানায় দেয়parentNodeনিষ্টের মুমিন সব কথা বুঝো না ওই কথা নিয়া ভাবিও না ওই কথা নিয়া भाdte গেলে মাথা নষ্ট ও তুমি কেমনে বুঝবা সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশুদ্ধ আকিদা চূড়ান্ত আকিদা জমিনের মধ্যে আল্লাহকে চন্দ্র চর্ম চোখে দেখা যাবে না কিন্তু আমার নবী মেয়েরা এসে বলেন আমি আল্লাহকে দেখেছি হজরত আলী বলেন আমি আল্লাহকে না দেখে আল্লাহ রে করি না আবার লক্ষ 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 হাদিসের ভিতরে একটা উল্লেখযোগ্য হাদিস আছে যেই হাদিসকে বলে হাদিসের মা কি বলে হাদিসের জিবরাইল দুনিয়ার কোন হাদিস এই হাদিসকে এবাউট করতে পারবে না সেই হাদিসের মধ্যে জিবরাইল এসে নবীরে প্রশ্ন করেন ইসলাম কাকে বলে ঈমান কাকে বলে জিবরাইল আমিন শেষে বললেন ইহসান কাকে বলে نبي بولن إحسان هلو أن تعبد الله كأنك ترى فإن لم تكن ترى فإنه يرى إحسان هلو أممين تمي الله ربادت يا من ببكرو আল্লাহকে দেখতে পাও যদি তুমি আল্লাহকে দেখতে না পাও এতটুকু ধারণা নিয়ে তুমি ইবাদত করো যে আল্লাহ তোমাকে দেখতেছেন সহসরল তরজমা হলো বান্দা তুমি এমন ভাবে ইবাদত করো হয়তো তুমি আল্লাহর সামনে হাজির না হয় আমার আল্লাহ তোমার সামনে এইভাবে বাদাত করো এই হাদিসের নাম হাদিস জিব্রাইল আল্লাহকে দেখে দেখে বাদাত কর অত সাহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না অত সাহ হাদিস জিব্রাইল বলে আল্লাহকে দেখে দেখে বাদাত করো এই মারে ভক্ত যদি বুঝতে চাও আল্লাহ ওয়ালাদের সোহবত সারা মারে ভক্ত বুঝে আসবে না